ঢাকায় তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ শুরু হয়েছে গত তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস। এই বাণিজ্য মেলাটি তিরিশতম বাণিজ্য মেলা হিসাবে পরিচিত। এটিতে প্রায় হচ্ছে দশ থেকে পনেরোটি বাহিরের দেশ এখানে অংশগ্রহণ করেছে। এটি ঢাকার পূর্বাচলে অবস্থিত। তিনশো ফিটের শেষ মাথায় এই বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এটি তিনশো ফিট যেই পূর্বাচল এক্সপ্রেস তার পাশে অনুষ্ঠিত হওয়ার কারণেই লক্ষ লক্ষ মানুষ, প্রায় প্রতিদিন দুই থেকে পাঁচ লক্ষ মানুষ এখানে গিয়ে হচ্ছে বাণিজ্য মেলায় অংশগ্রহণ করে। দেশি বিদেশি সহ বিভিন্ন এলাকার মানুষ এখানে এসে কেনাকাটা করে থাকে এবং বিদেশিরা এসে এখানে বাংলাদেশের মার্কেট দেখে থাকে। আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, Travel Post twenty four dot com, আমরা অন্যান্য বছরের মতো এই বছরও আমরা এখানে গিয়েছিলাম। এখানে এ এবং বি দুইটি বড় হচ্ছে অডিটোরিয়াম রয়েছে, সেখানে বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়। আপনারা সবাই বাণিজ্য মেলায় যাবেন, ঘুরবেন, দেখবেন। আগামী হয়তো তিনই মার্চ পর্যন্ত এটি চলবে। সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের বাণিজ্য মেলাতে আরও নিত্য নতুন ভিডিও দেখাবো। ধন্যবাদ সকলকে।